মানতে হবে, মানতে হবে।
পটুয়াখালী সেনানিবাস নামকরণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বাংলাদেশের বৃহৎ ও আধুনিক সেনানিবাস হিসেবে পটুয়াখালী জেলার পায়রা নদীর পাশে অবস্থিত শেখ হাসিনা সেনানিবাসের নাম পরিবর্তন করে পটুয়াখালী শেখ সেনানিবাস নামকরণের দাবিতে ঢাকা পটুয়াখালী মহাসড়কের ইউনিভার্সিটি স্কয়ার লেবুখালী এলাকায় মানববন্ধন অনুষ্ঠিত হয়।
বাংলাদেশের 31তম ক্যান্টনমেন্ট। আমাদের এই ক্যান্টনমেন্ট যখন প্রতিষ্ঠা করা হয়,
শুক্রবার ১৪ মার্চ দুপুর ২টায় পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ও দুমকি উন্নয়ন ফোরামের উদ্যোগে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
পটুয়াখালীবাসীর প্রত্যাশা ছিল এই ক্যান্টনমেন্ট
পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আবদুল্লাহ আল নাহিয়ান, নির্বাহী সদস্য অ্যাডভোকেট সাইদুর রহমান খান, জেলা বিএনপির সদস্য আব্দুল মালেক মৃর্ধা, উপজেলা বিএনপি সদস্য মতিউর রহমান দীপু, বিএনপি নেতা দেলোয়ার হোসেন দুলাল, প্রেস ক্লাব দুমকির সাধারণ সম্পাদক প্রকৌশলী কামাল হোসেন, উপজেলা যুবদলের সদস্য জনাব সালাউদ্দিন রিপন, লেবুখালী সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুজ্জামান আশরাফ, দুমকি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সুমন শরীফ, উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ, লেবুখালী ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন খান বক্তব্য রাখেন।
আমাদের স্থানীয় নামে, পটুয়াখালীর নামে আমাদের লেবুখালীর অবস্থিত ক্যান্টনমেন্ট আমাদের স্থানীয় নামে না করে যখন একজন পতিত স্বৈরাচারের নামে করা হয়েছে, তখন এখানকার স্থানীয় জনসাধারণ বিক্ষুব্ধ ছিল, সংক্ষুব্ধ ছিল। আমরা তখনই সরকারি সকল প্রজ্ঞাপনে দেখেছি পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত ক্যান্টনমেন্ট অমুকের নামে নামকরণ করা হয়েছে।
দুমকি উন্নয়ন ফোরামের সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমানের পরিচালনায় এ মানববন্ধনে বক্তারা বলেন, ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি পটুয়াখালীর লেবুখালীতে ১৫৩২ একর জমির উপরে দেশের ৩১তম সেনানিবাস উদ্বোধন করা হয়।
পটুয়াখালীবাসী তখন তার সাধ্য অনুযায়ী প্রতিবাদ জানিয়েছে। বাংলাদেশের কয়েকটি পাবলিক পরীক্ষায় প্রশ্ন করা হয়েছে পটুয়াখালীর লেবুখালীতে অবস্থিত ক্যান্টনমেন্টের নাম কি?
উক্ত জমির দাগ, খতিয়ান, মৌজা সব কাগজপত্রে লেবুখালী পটুয়াখালী লেখা, তবে আংশিক কিছু অংশ বরিশাল জেলার মধ্যে পড়েছে।
শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন সহ একাধিক পরীক্ষায় এই প্রশ্ন এসেছে।
ভৌগোলিকভাবে সংখ্যাগরিষ্ঠ অংশ যেহেতু পটুয়াখালী জেলাধীন, এমনকি প্রতিরক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপনে পটুয়াখালী লেবুখালী ইউনিয়নের নাম উল্লেখ করা হয়েছে।
আমরা অত্যন্ত আশ্চর্যের বিষয়, গত 10 তারিখে যখন সরকারের সামরিক অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন জারি করা হলো, সেই প্রজ্ঞাপনে স্পষ্ট ভাষায় লেখা আছে
মানববন্ধন থেকে বক্তারা এ দাবি আদায়ের লক্ষ্যে ১৫ই মার্চ থেকে ২৫শে মার্চ প্রতিরক্ষা অধিদপ্তর ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে পটুয়াখালী সিভিল সিনিয়র সিটিজেন নাগরিকের পদচারণার মাধ্যমে জোরালো তদবির ও ২৬শে মার্চ বিকাল ৩টায় পটুয়াখালী শিল্পকলা একাডেমিতে নাগরিক সমাবেশের ঘোষণা দেন।
শেখ হাসিনা ক্যান্টনমেন্ট।